तेरी नींदें चुरा लूं।
তো গাইস সকাল সকাল dhan jara আরম্ভ হয়ে গেছে। এপাশে দেখো তোমরা দেখাচ্ছি। তো গাইস দেখো খড়গাদা দিয়েও হয়ে গেছে। এই দেখো এখন আমি ডাঙা দিয়ে একবার যাব, চলো।
2 3 go.
Hey guys, good morning. আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন 7:30 বাজছে, আমি আমার ব্লগটা শুরু করছি, চলো। তুমি হবে আমার কুইন, আমি হব তোমার কিং। ঘুম ভাঙলে কেমন আছো, হয়ে গেছে গুড মর্নিং। এই মনে খোঁজে তোমায়, মন আকাশে নীলাময়, বাড়িয়ে হাত তোমায় জানাই সুপ্রভাত।
তো গাইস এখন dhan jara আরাম্ভ হয়ে গেছে, তো dhan jara আরম্ভ হয়ে গেছে, আমি এখন একটু লাগবো।
এপাশে দেখো ঝাড়া হচ্ছে, আমি এখন যাব, চলো।
তো গাইস আমি রেডি, এখন ধান ঝাড়ার সাথে একটু যোগাযোগ ধান ঝাড়া হচ্ছে আজকে আমাদের, চলো।
যোগদান করি, চলো যোগদান করা যাক। তো গাইস দেখো এই পাশে খড় গাদা দেওয়া হবে পরে, আগে ঝাড়া হয়ে যাক। আমি উঠেছি দেখো খড় গাদার উপরে, পাশে খড় নামাতে, এই পাশে খড় এখানে রাখছি। এই পাশে এখন বন্ধ আছে মেশিন। এই পাশে দেখো আমি তোমরাকে দেখাচ্ছি, চশমা পরে আছি তার কারণ। তো গাইস dhan jara আরম্ভ হয়ে গেছে। এই দেখো আমি এখন ঝাড়ছি। হো গয়া হো গয়া আসমা হো গই হো গই ধান। তো গাইস আর এখন ঝাড়বো না, পরে ঝাড়বো। এপাশে দেখো ঝাড়া হয়ে গেছে, এখন স্নান করে নিই, স্নান করে নেওয়ার পরে আরও ঝাড়বো, চলো।
5টা বাড়িতে চলেছে, এখন স্নানতে যাবো, স্নান করে আসি।
তো গাইস এখন স্নান করতে যাব, তারপরে আরও ধান ঝাড়বো।
চলো করা যাক।
আগে স্নান করে খাওয়া দাওয়া করে নিই। তো গাইস গামছাটা খুলে দিচ্ছি, দেখো এই পাশে মাথার ঢাকনা পুরো ক্লিয়ার। হি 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 হি। তো চলো।
তো গাইস স্নান করা হয়ে গেছে, এখন যাব আরও ধান ঝাড়তে। চলো খাওয়া দাওয়াও হয়ে গেছে, চলো আবার ধান ঝাড়ি। বসে হচ্ছে না রে। তো গাইস এক পাশে dhan jara হচ্ছে, এক পাশে খড়গাদাও দেওয়া হচ্ছে। চলো আবার ধান ঝাড়তে একটু লেগে যাই, আর কয়েক ঘন্টার মতন ধান ঝাড়বো, তারপরে আর ঝাড়বো নি। ঠান্ডা লাগতেছিল, আরও পরে নিয়েছি জামাটা। চলো dhan jara যাক।
তো গাইস দেখো এ পাশে খড় গাদা দেওয়া হচ্ছে, আর এই পাশে dhan jara. আমি এখন লেগে যাই ধান ঝাড়তে, চলো।
তো গাইস দেখো এই পাশে খড়গাদা দেওয়া হচ্ছে, আর আমি এই পাশে হচ্ছে ধান ঝাড়ছি। যেদিকে যাই আমি সেদিকে যাই। আমি এখন ধান ঝাড়ছি গাইস, এই দেখো dhan jara শেষ। আজকে dhan jara এখানেই সমাপ্ত, এখানেই শেষ। এপাশে দেখো খড়গাদা দেওয়া হয়ে গেছে, যতটা ধান ঝাড়া হয়েছিল এপাশে এতটা ধান ঝাড়া হয়েছে। এপাশে দেখো এইখন কুটিগুলো গুটানো হবে, এপাশে গুটানো হবে। এই দেখো খড়গাদাটা দেওয়া হয়ে গেছে সব খড়গুলো। আর এই পাশে দেখো এইখানে ছিল অতটা গেছে আজকে এতটা। গাইস দেখো এপাশে খড়গাদা দিয়ে দিয়েছে, এই দেখো যতগুলো ঝেড়েছিলাম ততগুলোই। চলো তোমরাকে dhan jara মেশিনটা দেখিয়ে দিই। এই দেখো এই মেশিনটাতে ধান ঝাড়ছিলাম, ঘোরাবো দেখবে কেমন ঘুর করে ঘুরে যাবে। আর আজকে আর ধান ঝাড়বে না, তার জন্য কুটিগুলো সব সাফা করে দিচ্ছে। এই দেখো কাল সকাল থেকে আরো আরম্ভ হবে। এই পাশে কুটি বেচিয়ে গেছে, মানে খড়গুলো বেচিয়ে গেছে। এই পাশে দেখো কত খড় সামিয়েছে, দেখবে চাকাটা একটু ঘোরাবো। এই দেখো, এই দেখো, এই দেখো। তো গাইস জামাটা খুলে দিই, সোয়েটারটা পরে নিই, তারপরে এবার ডাঙার দিকে একটু যাবো। চলো যাবো তাহলে ডাঙার দিকে, অনেকদিন যাইনি।
ये सब क्या देखना पड़ रहा है?
ভলি খেলা আরম্ভ হয়ে গেছে এপাশে।
म्यूजिक।
A few moments later.
তো গাইস আজ তোমাদেরকে বেশি কিছু শেয়ার করতে পারিনি, তার কারণ আজ সারাদিন ধান ঝাড়ছিলাম। তাই আমার ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.